স্যাম রাইমি পরিচালিত একটা send help বলে একটা মুভি দেখলাম, কিন্তু মুভিটা প্রথম থেকে বলে দিই যে মুভিটা ইংলিশে আছে, হিন্দি ডাবডে অ্যাভেলেবেল নেই। তোমার নিকটবর্তী সিনেমা হলে তুমি যদি 3D বা 2D-তে দেখতে চাও দেখতে পারো। আমি 3D-তে দেখলাম মুভিটা। তো মুভিটা আমার কেমন লাগলো তারই একটা ওভারঅল রিভিউ দেবো তোমাদের কাছে। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাদের কাছে হাইলি রিকোয়েস্ট হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবে না, যাতে করে নোটিফিকেশনটা অন হয়ে যায়, তুমি সবার আগে আমার রিভিউটা দেখতে পারো। তো send help মুভিটা কেমন লাগলো তারই একটা কাটাছেড়া করবো ওভারঅল। দেখো, র্যাচেল ম্যাকডামান্স আর ডিলান ও ব্রায়ানের এই সার্ভাইভাল থ্রিলারটা তোমার জন্য কি একটা মাস্ট ওয়াচ হতে চলেছে নাকি একটা ওকে ওকে মুভি, সেটাই এখন তোমাদের বলবো। এই মুভিটা যদি আমি মানে সারসংক্ষেপ বলি তাহলে ক্ষমতার নতুন খেলা বলতে পারো। গল্পটা অনেকটা এরকম, অফিসের সেই বিরক্তিকর উদ্ধত বস আর তার অবহেলিত কিন্তু দক্ষ এমপ্লয়ি একটি প্লেন ক্র্যাশে পড়ে নির্জন দ্বীপে আটকা পড়েছেন। কিন্তু টুইস্টে এখানেই যে দ্বীপে টিকে থাকার সব রকম কায়দা সেই এমপ্লয়ি লিন্ডা, যেটা রাচেল প্লে করেছে, আর অফিসের সব মানে বস যেটা ব্র্যাডলি, যেটা ডিলান প্লে করেছে, এখানে একদম অসহায়। মানে এখানে অফিসের বস অসহায় হয়ে পড়েছে, আর এমপ্লয়ি কিন্তু এখানে ওই দ্বীপে টিকে থাকার মতো সব রকম কায়দা জানে। এই হচ্ছে ওভারঅল গল্প এবং এইভাবে গল্পটা এগিয়েছে। এইবার পজিটিভ দিক যদি বলি, সিনেমাটির সবচেয়ে শক্তিশালী দিক হলো এর ইট the rich theme. অফিসে যে বস লিন্ডাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, দ্বীপে বাঁচার জন্য তাকেই এখন লিন্ডার পায়ে পড়ে থাকতে হচ্ছে। এই ক্ষমতার পালাবদল দেখতে কিন্তু বেশ থ্রিলিং লাগবে। পারফরমেন্সের দিক থেকে রাচেল ম্যাকডামান্স এখানে ফাটিয়ে দিয়েছেন বলবো, তার মসি ইমেজ থেকে সার্ভাইভার মোডে যাওয়ার যে মানে দেখার মতোটা। আর ডিলান ও'ব্রায়েন একজন অ্যারোগেন্ট বস হিসেবে দারুণ অভিনয় করেছেন। যারা স্যাম রাইমির ফ্যান তারা এখানে তার সিগনেচার ডার্ক কমেডি আর গোর পাবেন। সিনেমাটি একই সাথে ভয়ের এবং অদ্ভুতভাবে মজার। ভিজুয়ালি এবং মিউজিক্যালি যদি মুভিটা আমি বলি তাহলে দেখো, থাইল্যান্ডের জঙ্গল আর বিচের সিনেমাটোগ্রাফি বেশ সুন্দর। আর ভিজুয়াল মিউজিক নিয়ে যদি কথা বলি, থাইল্যান্ডের জঙ্গল তার বিচের সিনেমাটোগ্রাফি যেমন সুন্দর, তেমনি ড্যানি এলফম্যানের ব্যাকগ্রাউন্ড বিজিএম স্কোর কিন্তু টেনশনকে অনেক লেভেল উপরে নিয়ে গেছে। এবার যদি আমি নেগেটিভ যদি আমার কি লেগেছে সেটা যদি বলি, দেখো কিছু দৃশ্য একটু বেশি রক্তারক্তি এবং অস্বস্তিকর লাগতে পারে, যেমন বন্য শুয়োর শিকার বা চোখের সেই দৃশ্যটা, আমি যেটা যারা দেখবে তারা বুঝতে পারবে কোন সিনের কথা বলছি। আর সবার জন্য কিন্তু এটা সহ্য করা খুব কঠিন হতে পারে। সিনেমার ফার্স্ট হাফ যতটা টান টান ছিল, শেষটা অনেকের কাছে কিছুটা সেফ বা প্রেডিক্টেবল মনে হতে পারে। আর সিনেমার এক পর্যায়ে লিন্ডার প্রতিশোধ নেওয়ার ধরন এতটাই চরম পর্যায়ে যে তার প্রতি সহানুভূতি রাখাটা আমাদের একটু কঠিন হয়ে পড়তে পারে। আচ্ছা, আমি যদি ফাইনাল ভার্ডিক্ট দিই, send help শুধু একটা সার্ভাইভাল ড্রামা নয়, এটা মানুষের ভেতরে আদিম প্রবৃত্তি আর রিভেঞ্জের এক অদ্ভুত মিশেল। তুমি যদি স্যাম রাইমির ডার্ক হিউমার আর রাচেল ম্যাকঅ্যাডামসের একদম নতুন রূপ দেখতে চাও তবে সিনেমাটা মিস করার ভুল করো না। আমি এই মুভিটাকে রেটিং করবো 3.5 আউট অফ 5। আমার মুভিটা দারুণ লেগেছে, আমি খুব ভালো এনজয় করেছি মুভিটা। আর হ্যাঁ, এই একটা কথা আমার বলার বাকি ছিল, এই মুভিটা কিন্তু এ রেটেড বই, তো বাচ্চারা এবং টিন এজ যারা আছো তারা এখান থেকে একটু দূরে থেকো, 18 বছর যাদের হয়নি। তো এই ছিল আমার send help মুভিটাকে নিয়ে অল ওভার রিভিউ। তো যারা এখনো পর্যন্ত দেখে ফেলেছে তারা আমাকে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। দুর্বল চিত্তের হৃদয়ের জন্য কিন্তু এই মুভিটা নয়, এটা আমার বলা ছিল। প্রচন্ড বেশি গোর এবং প্রচন্ড রক্তারক্তি এই মুভিটার মধ্যে আছে এবং কিছু কিছু সিন কিন্তু তোমাকে নাড়িয়ে দিতে পারে। তো এই ছিল আমার send help মুভিটাকে নিয়ে অল ওভার রিভিউ। যারা এখনো পর্যন্ত দেখে ফেলেছে আমাকে জানাতে পারো, যারা দেখুন আমি ওইটাই বললাম, এগুলো মাথায় রেখে যদি দেখতে চাও একবার দেখে নিতে পারো, ভালো হয়েছে মুভিটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা না করে থাকলে করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, tata.